যে গল্পটি শোনাবো আজ, গতকাল কথা দিয়েছিলাম আপনাদের। গতকাল যারা আমার ভিডিও আপনারা শুনেছেন, তোমরা শুনেছ, তোমরা নিশ্চয়ই গল্পটা শুনলে তার সঙ্গে সংযোগ করতে পারবে, পারবেন আপনারা, আশা করছি। গল্পের নাম তূণের ছবি। তূণ একজন ছোট্ট শিশু, তাকে ঘিরে এই গল্প। গল্পকার আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় কবি অচিন্ত্য সুরাল, তাঁর লেখা এই গল্প তূণের ছবি। যদি বলি তূণ খুব চালাক, সেটা কিন্তু ভুল হবে, কারণ চালাক কথাটার ভিতরে তো দুষ্টুমি লুকিয়ে থাকে। আসলে তূণের খুব ঝকঝকে বুদ্ধি আর কল্পনা করার একটা অদ্ভুত ক্ষমতা আছে। কয়েকটা ঘটনার কথা বললেই বেশ স্পষ্ট হবে আমি কি বলতে চাইছি। বছরখানেক আগের কথা, তখন তূণের বয়স বোধহয় সাত হবে। একদিন ওদের বাড়িতে গিয়ে দেখি আঁকার খাতা নিয়ে বসে বসে তূণ কি একটা ভাবছে। হাতে একটা চকোলেট দিয়ে আমি বললাম, তূণ, একটা পাখি আঁকো তো দেখি। বলে আমি খবরের কাগজটা নিয়ে বারান্দায় বসলাম। খানিক পরে ও এসে বলল, এই নাও, এঁকেছি ছবিটা। খাতাটা নিয়ে দেখি কোথায় বা পাখি, বদলে একটা বাদামি আর কালো ছোপ দেওয়া কুকুর জিভ বার করে বসে আছে। মানতেই হবে যে কুকুরটা খুব সুন্দর করে এঁকেছে তূণ, কিন্তু আমি বিস্মিত হয়ে বললাম, এ কি, পাখি কই? এ তো একটা কুকুর। তূণ কি বলল জানো? বলল, ওই তো ওই তো বেনেবু পাখিটা গুবলুর পিছনে বসে আছে, তাই দেখতে পাচ্ছ না। আমি অবাক হয়ে বললুম, গুবলু? সে আবার কে? চটপটে জবাব, আরে ওই তো কুকুরটার নাম গুবলু, সেটা তুমি জানো না? গুবলু এখন পাখিটাকে পাহারা দিচ্ছে। তুমি পাখিটাকে ধরতে যেও না কিন্তু, তাহলে গুবলু তোমাকে কামড়ে দেবে। তূণের কথা শুনে আমার ভারী মজা লাগলো। বললাম, আচ্ছা এবার একটা গরু আঁকো তো দেখি। ভাবলাম গরুকে তো আর কুকুর দিয়ে আড়াল করতে পারবে না। ও বলল, আমি তো গরু আঁকতে পারি না।
তারপর খানিকক্ষণ ছাদের দিকে চেয়ে বলল, আচ্ছা আচ্ছা, চেষ্টা করে দেখি, বলে ঘরের ভিতর চলে গেল। প্রায় কুড়ি মিনিট পরে ফিরে এলো। খাতার পাতায় দেখি ইয়া বড় একটা বাঘ, হলুদ কালো ডোরাগুলো বেশ চমৎকার, আর চোখ দুটো দেখে মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে ভালো হয়। আমি বললাম, তূণ, এবারে কিন্তু বলতে পারবে না যে বাঘটার পেছনে গরুটা আছে আর বাঘটা ওকে পাহারা দিচ্ছে, গরুর শিং দুটো তো দেখা যাবেই। তূণ বলল, না না, গরু তো নেই, দেখো হুমদোটা কি পাজি, খাতাটা তোমার কাছে নিয়ে আসার আগেই অত সুন্দর গরুটাকে খেয়ে ফেললো, দেখছো না পেট ভরে গিয়ে খেয়ে এখন ঘুম মারবার মতলব মারছে কেমন। বুঝলাম বাঘটার নাম দিয়েছে হুমদো। না, এ ছেলের সঙ্গে আর পেরে ওঠা কঠিন। আমি কেমন বোকা হয়ে গেলাম, কিন্তু ওকে আরো বেশি ভালোবেসে ফেললাম। এরপর একদিন আবার ওর বাড়িতে গিয়ে কি বলি কি বলি ভাবতে ভাবতে বললাম, আচ্ছা একটা সুন্দর টেবিল ল্যাম্প আঁকো তো। কয়েক মুহূর্তে ভেবে ও বলল, তুমি উল্টো দিকে মুখ করে বসো আগে। তাই করলাম। মিনিট পাঁচেক হতে না হতেই বলল, এই নাও। দেখি ক্রেয়ন ঘষে পুরো পাতাটা কালো করে দিয়েছে। কিছু না বুঝে বললাম, এটা আবার কি তূণ? তূণ বলল, টেবিল ল্যাম্প, এখন লোডশেডিং, তাই দেখা যাচ্ছে না। <laughs> আচ্ছা, এরকম ছেলেকে কি বলি বলো তো? দুষ্টু বা দস্যি বা ডাকাবুকো, কোনোটাই যে ঠিক মানানসই হচ্ছে না। এবারে ওকে জব্দ করবই, এরকম ভেবে আর একদিন ওকে বললাম, আচ্ছা পাহাড়ের পিছনে সূর্য ডুবছে, তেমন একটা ছবি এঁকে দেখাতে পারবে? তূণ বলল, জানি না। খানিক ভেবে বলল, আচ্ছা কাল তো আমার স্কুল ছুটি, আজকে হবে না, কাল এসো তখন দেখাবো, আসবে কিন্তু। গেলাম আবার পরের দিন। ও লাফাতে লাফাতে নিয়ে এলো ওর আঁকার খাতা। এবারে এঁকেছে একটা ঘরের শ্যাতা পড়া দেয়াল, আর সেই দেয়ালের মাঝখানে একটা জানলা, জানলার পাল্লাগুলো বন্ধ করে ছিটকিনি তোলা। আমি বললাম, এ আবার কি হলো, কিছুই তো বুঝতে পারছি না। <laughs> জানতাম জানতাম তুমি এবারে আর পারবে না।
ও হি হি করে হাসতে হাসতে বলল, আরে ওই তো পাহাড়টা এঁকেছি, লাল টুকটুকে সূর্যটা পাহাড়ের ফাঁক দিয়ে গলে যাচ্ছে, তাও এঁকেছি। আমি বললাম, কিন্তু এর মানে কি? এটা তো শুধু দেয়াল একটা। ও আবার হি হি করে হেসে বলল, ধুর, তুমি কিচ্ছু বোঝো না, মা যে এইসব আঁকিবুকি পছন্দ করে না, তাই জানলাটা বন্ধ করে দিয়েছি, সেই জন্যে তুমি পাহাড়টা দেখতে পাচ্ছ না। শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বোধহয় একটু গুম হয়ে গিয়েছিলাম। আমার মুখের চেহারা দেখে হাসতে হাসতে বলল, মা বলেছে পড়াশোনা ফেলে রেখে এসব করলে সবাই আমাকে বোকা বলবে, বুঝলে? এরকমই ছিল তূণ, আর এই নিয়েই ছিল আমার সঙ্গে ওর দারুণ বন্ধুত্ব। কিন্তু আমার ভাগ্য খারাপ, তুনদের পাড়ায় যে বাড়িটায় ভাড়া থাকতাম সেটা কারা যেন কিনে ভাঙতে শুরু করেছে। ওখানে নাকি সাততলা বাড়ি হবে। তাই আমাকে পাড়া ছেড়ে অনেকটা দূরে চলে আসতে হয়েছে। সাততলা বাড়ি। তূণ আর আমার মাঝে এমন দেয়াল তোলা শুরু করলো যে তুনের সঙ্গে আমার আর দেখাই হয় না। কিন্তু ওর কথা আমার খুব মনে পড়ে। সেদিন একটা রবিবারের সকাল, বছরখানিক পরে কি একটা কাজে ও পাড়ায় গিয়ে ভাবলাম যাই তুনের সঙ্গে দেখা করে আসি। তার আগে ওদের গলিটার মোড়ে সেই পুরনো চায়ের দোকানে বসে একটা চা খাচ্ছিলাম। দেখি বাড়ির দিক থেকে তূণ ওর মায়ের সঙ্গে আসছে। ওর পিঠে এক মস্ত ব্যাগ, ক্লান্ত পায়ে হাঁটছে, সেটা ওর চলার ভঙ্গি দেখেই বোঝা গেল। আমার দিকে তাকিয়ে একটু যেন আনমনা হয়ে গেল। তারপর ওর মুখে হাসির ঝিলিক ফুটেই তা আবার মিলিয়ে গেল। জিজ্ঞাসা করলাম, কি গো তূণ, তুমি ভালো আছো তো? ও ঘাড় কাত করে জানালো, হ্যাঁ। আবার জিজ্ঞাসা করলাম, তুমি এখনো ছবি আঁকো? চোখে আকুতি নিয়ে ও শুধু ঘাড় নাড়া দিয়ে না বোঝালো। ওর মা বললেন, ওকে এখন ইংরেজি কোচিংয়ে নিয়ে যাচ্ছি, ফিরতে বেলা হয়ে যাবে। সামনে রবিবার ওর কোচিং নেই, সাঁতারের ক্লাস থেকে আটটার মধ্যেই ফিরবে। পারলে দশটার দিকে আসুন না আমাদের বাড়ি, ও তো আপনাকে খুব পছন্দ করত। গেলাম পরের রবিবার সকালে। ওর মা আমাকে বসতে বলে বললেন, বিকেলে আসতে পারবেন না বলে সকালবেলাতেই আজকে অঙ্কের স্যার চলে এসেছেন, এক্ষুনি হয়ে যাবে, আপনি ততক্ষণ চা খান।
তুনের মায়ের সঙ্গে কথা বলতে বলতে চা শেষ হবার আগেই অঙ্কের স্যার বেরিয়ে গেলেন। তুন এলো শুকনো মুখে। পাশে বসে আমার একটা হাত নিয়ে নিজের কোলে রাখল। স্পর্শে বুঝলাম সে আমায় অনেক কিছু বলতে চায়। আপনারা কথা বলুন, আমি একটু রান্নার কাজ জোগাড় করে আসি, খেয়ে যাবেন কিন্তু। মা চলে যেতেই তুন আমার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল, বলল, তুমি আজকাল আমাদের বাড়িতে আসো না কেন? আমি বললাম, খুব ভুল হয়ে গেছে তুন, এবার থেকে মাঝে মাঝেই আসবো কেমন? তুন মনে মনে খুব খুশি হলো। জিজ্ঞাসা করলাম, আচ্ছা তুমি আজকাল সেই রকম ছবি আঁকো তো, যাতে যা আঁকতে বলি তা সবসময় আড়ালেই থাকে? তুন আস্তে আস্তে উঠে জানলার ধারে গিয়ে বাইরে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর চাপা গলায় বলল, না, ইচ্ছে করে না। একটু চুপ করে থেকে আমার দিকে মুখ ফিরিয়ে ঘাড় কাত করে বলল, একটা আঁকবো দেখবে? বলেই ভিতর ঘরে চলে গেল। পাঁচ সাত মিনিট পরে বেরিয়ে এলো। দেখি আঁকার খাতা নয়, তার বদলে হাতে একটা কাগজ নিয়ে এসেছে। আমার হাতে কাগজটা ধরিয়ে দিয়ে সামনের দেয়ালে ঠেস দিয়ে মাথা নিচু করে দাঁড়ালো। হাতে নিয়ে দেখি সাধারণ পেন্সিল দিয়ে কাগজে আঁকা একটা ঢাউস স্কুল ব্যাগ। আমার দিকে তাকালো যখন, দেখলাম ওর সেই মায়াবী চোখ দুটো কেমন টালমাটাল হয়ে আছে। অস্ফুটে বলল, এটা আমার ছবি, ওই ব্যাগটা সরালে তবে আমাকে দেখতে পাবে, নইলে আমাকে তোমরা আর খুঁজে পাবে না। বলতে বলতে ভেতর ঘরে চলে গেল। খাওয়ার সময় তুন প্রায় কোনো কথাই বলল না। যখন চলে আসছি, সঙ্গে এলো গেট পর্যন্ত এগিয়ে দিতে। আমার একটা হাত ধরে ধরা গলায় বলল, আমার কোনো বন্ধু নেই জানো, তুমি আবার আসবে তো? ওর মাথায় হাত বুলিয়ে আমি বেরিয়ে পড়লাম। আনমনা হয়ে হাঁটতে হাঁটতে আমার মনটা কেমন যেন করতে লাগলো, কেমন যেন, ঠিক ঠিক বলতে পারবো না কেমন।